নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. বিশেষ ভিডিও, কারণ শনিদেব মার্গী হচ্ছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্ল্যানেট, মহাকাল পুরুষের দ্বাদশ ঘর মীন রাশিতে তিনি জলতত্ত্বে মার্গী হচ্ছেন 28শে নভেম্বর 2025। কী ফল আসতে পারে সেই নিয়ে থাকছে সিরিজ। আজকের আলোচ্য রাশি এবং লগ্নটি হচ্ছে সিংহ। একদম জেনারেল একটি আলোচনা। যারা আজকে প্রথম দেখছেন বলবো সঙ্গে থাকতে হবে তো, তাই চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের আর তো নতুন করে সাবস্ক্রাইব করার প্রয়োজন নেই, সেটা তো হয়ও না, তাই না? যাই হোক, চলে আসবো আলোচনায়। ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলেও চাইলে যোগাযোগ করতে পারেন। দেখুন, আপনাদের ষষ্ঠ এবং সপ্তম অধিপতি শনিদেব, তিনি এতদিন বক্রী হয়েছিলেন অষ্টমে, সেখানেই তিনি মার্গী হচ্ছেন। প্রথমেই বলে নেওয়া ভালো, একটি প্ল্যানেটের গোচর পরিবর্তন বা অবস্থান বদলের কারণে সার্বিক ফল কিন্তু বিবেচিত হয় না। সেক্ষেত্রে আরও যে সমস্ত প্ল্যানেট রয়েছে তাদের ফলও কিন্তু বিবেচনার মধ্যে আনার প্রয়োজন। আমি শুধু আজকে আলোচনা করছি শনিদেবের এই মার্গী ভবনের ক্ষেত্র। ইতিমধ্যেই দেবগুরু বৃহস্পতি সিংহ সাপেক্ষে তিনি চলে যাবেন একাদশে, যদিও বক্রী অবস্থান। তো একাদশে যখন দেবগুরু বৃহস্পতি চলে যাচ্ছেন, অনেক অশুভ ফলের হানি তিনি কিন্তু ঘটিয়ে দেবেন। সিংহের হচ্ছিলটা কি? সিংহের আর্থিক দিক থেকে কিন্তু একটু চাপ তৈরি হয়ে গেছে। দাম্পত্য ক্ষেত্রে অনেকেরই দেখছি দাম্পত্য ক্ষেত্রে অশান্তি, ব্যবসার একটা ওঠানামা, যারা ব্যবসায়ী বা ধার দিয়েছেন সেই ধার উদ্ধার করতে পারছেন না, এবং কারো কারো ক্ষেত্রে ব্যথা যন্ত্রণার একটা প্রকোপ কিন্তু দেখা যাচ্ছে। পেটের কোনো ক্ষেত্র, বিশেষ করে গ্যাস্ট্রিক বা এই ধরনের যে সমস্যাগুলো, অনেকের মাথা যন্ত্রণার সমস্যা, স্কিনের কোনো প্রবলেম, এগুলো কিন্তু দেখা দিয়েছে। এটা সার্বিক ফল নয়, কারণ আপনারা তো জানেন প্রত্যেকের ব্যক্তিগত নাটাল চার্ট বা জন্মছক আলাদা, তাদের দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা, সূক্ষ্ম দশা, প্রাণদশা প্রত্যেকটাই আলাদা আলাদা চলছে। ফলে নিখুঁত বিচার বিশ্লেষণ করতে গেলে তো আপনারা জানেন জন্মছকটা বিশ্লেষণ অতি অবশ্যই প্রয়োজন হয়।
তো অষ্টমে যখনই শনিদেব যাচ্ছেন তখন শনিদেবের একটা ধাইয়া কিন্তু শুরু হয়ে যাচ্ছে বা শুরু হয়ে গেছে। এতদিন যেহেতু তিনি বক্রী হয়েছিলেন, তার কিছুটা ফল সপ্তমে আপনারা পাচ্ছিলেন, ফলে পূর্ণ ধাইয়ার ফল কিন্তু ততক্ষণ আপনারা পাননি। বলতে হয়তো ভালো লাগে না, তবু যেহেতু আলোচনায় এসছি, কিছু কিছু ক্ষেত্রে হতাশা বাড়তে পারে, কর্মক্ষেত্রের পরিবেশ একটু ডিটোরিয়েট করতে পারে, আর্থিক দিক থেকে চাপ আসতে পারে। সন্তানের ক্ষেত্রে যারা সন্তান লাভ করতে চাইছেন সেক্ষেত্রে অনেকে হয়তো প্রতিবন্ধকতার মুখোমুখি হতে পারেন। প্রেমের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি এবং সেখান থেকে দূরত্ব তৈরি হয়ে যাওয়া, অযথা টেনশন অ্যাংজাইটি তৈরি হয়ে যাওয়া এবং পড়াশুনোর ক্ষেত্রে একটু ডিস্টার্ব আসার সম্ভাবনা আছে অনেকের। এই সময় শ্বশুর বাড়ির দিক থেকে কিন্তু ইনলজ বা এই ধরনের ক্ষেত্র থেকে নানা রকম সমস্যা আসারও সম্ভাবনা থাকছে, অনেকেরই কিন্তু ইতিমধ্যে এসে গেছে। এইটা হচ্ছে শনিদেবের অষ্টমে মার্গী হওয়ার বা অষ্টমে অবস্থানকালীন একটা ফলের কথা বললাম। কিন্তু আবারও বলি, দেবগুরু বৃহস্পতি আপনাদের একাদশে অবস্থান করবেন, ফলত সন্তান প্রাপ্তির পথে যে বাধার কথা বলছিলাম সেটা কিন্তু অনেকাংশে কমবে। দুই, স্বামী বা স্ত্রীর শরীর স্বাস্থ্য এবং নিজেদের মধ্যে বোঝাপড়ার যে অভাবের কথা বলছিলাম, শরীর স্বাস্থ্যের অনেকেরই হানি হওয়ার কথা, সেই ব্যাপারটা ডিসেম্বরের 5 তারিখের পর থেকে তুলনামূলকভাবে কিন্তু বেটার ফল পাবেন। শরীর স্বাস্থ্যের ডেভেলপমেন্ট আসবে, ভুল বোঝাবুঝি অনেকাংশে সম্পূর্ণ না হলেও অনেকাংশে কমবে। এটা হচ্ছে মোটামুটি একটি গোচরগত আলোচনা। কতটা মিলল কমেন্টসে কিন্তু জানাবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।